পৃথিবীর যত পুডিং রেসিপি আছে তার মধ্যে এটা নাকি সেরা। এর থেকে মজার পুডিং নাকি আর হতে পারে না। যত আইটেমই বানিয়ে দেন না কেন প্রায় সময় বায়না ধরবে এই Caramel pudding বানিয়ে দেওয়ার জন্য। মেয়ে বায়না ধরেছে তাই আজকে Caramel pudding বানালাম। এটা বাচ্চাদের খুবই পছন্দের, শুধু বাচ্চারা না বড়রা খুবই পছন্দ করেন। চলুন আজকে আমি এই মিষ্টি ডেজার্টটা আপনাদেরকে বানিয়ে দেখাই। প্রথমে ঘন দুধের মিশ্রণ তৈরি করার জন্য আমি এখানে চেপে চেপে এক কাপ গুঁড়া দুধ নিয়েছি আর তাতে পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এটা হালকা গরম, খুব ভালোভাবে পানির সাথে গুঁড়া দুধ মিশিয়ে নিতে হবে যেন গুঁড়া দুধ দলা পেকে না থাকে। ডিমের পুডিং বানানোর জন্য তিনটি উপকরণই যথেষ্ট, ডিম, দুধ আর চিনি। বাকি যে উপকরণ অ্যাড করা হয় সেটা স্বাদ বৃদ্ধির জন্য বা ডিমের গন্ধ যেন চলে যায়। দুই কাপ ঘন দুধের জন্য ডিম লাগবে ছয়টি, আমি সাতটি নিয়েছি যেন গরম অবস্থায় এটা মোল্ড আউট করলে ভেঙে না যায়। আর মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের একটু কম। সামান্য লবণ দিয়ে দিচ্ছি এবং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি মিল্ক এসেন্স দুই চা চামচ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আড়াই চা চামচের মতো। ভ্যানিলা এসেন্স এবং মিল্ক এসেন্স দেওয়ার ফলে এই ডিমের পুডিংয়ের মধ্যে ডিমের কোনো গন্ধ থাকবে না, আপনারা বানালেই বুঝতে পারবেন। দুধ চিনির সাথে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এটা ছেঁকে নিতে হবে। দুধের মিশ্রণ রেডি হয়ে গেলে ক্যারামেল তৈরি করতে হবে। আগেই ক্যারামেল তৈরি করে যদি বাটিতে সেট করে পরে ডিম দুধের মিশ্রণ তৈরি করতে যান, সেক্ষেত্রে কিন্তু ক্যারামেল শক্ত হয়ে চচ্চর করে ফেটে যায় বাটিতে। ক্যারামেল তৈরি করার জন্য হাফ কাপের একটু কম চিনি নিয়েছি। চেষ্টা করবেন সাদা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করতে, এতে করে ক্যারামেলের এটা পাতলা হয়। লাল চিনি দিয়ে যদি করেন তাহলে ক্যারামেলটা বেশি ঘন হয়, তখন সেটা যখন আপনি বাটিতে ছড়াতে যাবেন ছড়াতে চায় না। ঠিক চিনি গলে গিয়ে এরকম কালার হলে সাথে সাথে চুলা বন্ধ করে দিবেন। এই পর্যায়ে চুলা ধরিয়ে রাখবেন না, তাহলে পুড়ে কালো হয়ে যাবে।
পানিতে হালকা বলক আসার পর স্ট্যান্ড বসিয়ে তার উপর পুডিংয়ের বাটি বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে উপরে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে এক ঘন্টার মতো বসিয়ে রেখেছিলাম চুলায় মাঝারি থেকে কম তাপে। পুডিংয়ে যদি ডিমের পরিমাণ কম হয়, পুডিং মোল্ড আউট করলে পুডিং থেকে পানি ছাড়তে শুরু করে। আর যদি পুডিংয়ে ডিমের পরিমাণটা বেশি থাকে তাহলে পুডিং থেকে পানি ছাড়তে পারে না। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিবেন। ঠান্ডা হওয়ার পরে দেখবেন বসে যাবে। এখনও গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, আমি এটাকে ফ্রিজে রাখিনি। তবে আপনারা ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে তারপর আপনার মোল্ড আউট করে নেবেন। তবে আমি যে পরিমাণ বলেছি, অর্থাৎ দুই কাপ ঘন দুধের সাথে যদি ছয়টি ডিম দিয়ে আপনি পুডিং বানান বা সাতটি নিলে তো কোনো কথাই নেই, কখনোই মোল্ড আউট করার সময় পুডিং ফেটে যাবে না। আর যদি আপনি চারটি বা পাঁচটি ডিম দিয়ে দুই কাপ দুধের সাথে মিশিয়ে পুডিং বানান, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় পুডিং মোল্ড আউট করা মাত্র পুডিং ফেটে যায়। অর্থাৎ দুধে যদি ডিমের পরিমাণ কম হয় তাহলেই কিন্তু পুডিং ফেটে যাবে। পুডিং আমি আমার পছন্দ মতো এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আসলে পুডিং এমন একটি ডেজার্ট আইটেম যেটা দেখলে জিভে পানি চলে আসে।